আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আর আমার জীবনের এই প্রথম ধান শুকানো, ধান সিদ্ধ করা, ধানে পা দেওয়া, এগুলো এই জীবনের প্রথম দেখা। এর আগে কোনো সময় এগুলো দেখিনি, কিন্তু টিভিতে দেখেছি, আর বাস্তবে এরকম সামনাসামনি দেখা হয়নি। কারণ আব্বু চাকরি করেছে, আব্বু চাকরি করার ক্ষেত্রে আব্বুর সাথে সাথে এদেশ ওদেশ ঘুরতে ঘুরতেই মানে এগুলো আর দেখা হয়নি। গ্রামের বাড়িতেও সেরকম থাকা হয়নি, শহরে শহরে বড় হওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আজকে হচ্ছে শ্বশুর বাড়িতে আমি প্রথম ধান উড়ানো, তারপরে ধান সিদ্ধ করা এগুলো দেখছি। আর আমার শ্বশুর আব্বু, এটা হচ্ছে দুই তিন দিন আগের ভিডিও, হচ্ছে শ্বশুর আব্বু ক্ষেত থেকে ধান তুলে এনেছে, তারপরে ধানগুলোকে ভাঙিয়ে এরকম হচ্ছে ধান বাতাসে উড়িয়ে নিচ্ছে। তারপরে এই যে এই ধানগুলোর ভিতরে ময়লা আছে এগুলো পরিষ্কার করে নিবে। আর এদিক দিয়ে হচ্ছে শাশুড়ি মা চুলা পাতবে, এর জন্য হচ্ছে গর্ত করে নিচ্ছে এখানে। আর এখানে হচ্ছে ধান সিদ্ধ করবে, এর জন্য গর্ত করে নিচ্ছে। আর একটু বেশি করে গর্ত করে নিতে হবে, অনেকগুলো ধান সিদ্ধ করবে আজকে। তারপরে এই তো গর্ত করা হয়ে গেলে তারপরে চুলা বানিয়ে তারপরে এখন ধান সিদ্ধ করতে বসিয়েও দিয়েছে। আমার শাশুড়ি মা সকাল চারটা থেকে, মানে ভোর চারটা থেকে ধান সিদ্ধ করা শুরু করে দিয়েছে। আর আমার তো এগুলো দেখতে ভালোই লাগছে। আর আমিও এই প্রথম এই ধান সিদ্ধ করা, তারপরে হচ্ছে চাল কিভাবে বের হয়, কিভাবে চাল ইয়ে করতে হয়, মানে সব কিছু এই প্রথম দেখতেছি। অনেকে শুনলে হাসবে, কিন্তু এটা হাসির কিছুই না। আমি ছোট থেকে গ্রামের বাড়িতে কোনো সময় সেরকম থাকিনি, এর জন্য এগুলো দেখতেও পারিনি, এগুলো খুব মিস করেছি। এগুলো টিভিতে তো দেখেছি, কিন্তু বাস্তবে এরকম দেখা হয়নি। আমি আনন্দ সহকারে এই মানে এই সব কিছুই দেখছিলাম, মানে কিভাবে সিদ্ধ করছে, কিভাবে মানে হচ্ছে নেড়ে দিচ্ছিল, কিভাবে ধানে পা দিচ্ছিল, এগুলো সবই দেখছিলাম। তারপরে এই তো এখানে অনেকগুলো ধান সিদ্ধ করে নিয়েছে। তারপরে ধানগুলো এখন ছাদে নিয়ে চলে এসেছে। আর ধানগুলো ছাদে নিয়ে এসে এখন হচ্ছে নেড়ে দিয়েছে। তারপরে তো আমি তো ধান পা দিতেই পারি না, তাও কোনো রকমভাবে ধানটা নেড়ে দিচ্ছিলাম। তারপরে এইভাবে হচ্ছে ধান নেড়ে দেওয়ার পর এভাবে হচ্ছে দুই তিন দিন ভরা শুকিয়ে নিয়েছি। আর এই তো পুরা ছাদটা জুড়েই হচ্ছে ধান লেড়ে দিয়েছে। আর এই সবগুলো ধানই আমাদের, আরও ধান আছে সেগুলো সিদ্ধ করা হয়নি, কেবল অর্ধেক ধান সিদ্ধ করেছে। আর এই তো এইভাবে হচ্ছে তাও দুই তিন দিন ভরা এরকম রোদে শুকিয়ে নিয়েছে। আর রোদে শুকানো হয়ে গেলে এখন এই তো চালনির সাহায্যে এখন চেলে নিচ্ছে। চেলে ধানের যে অবশিষ্ট ময়লাগুলো আছিল সেগুলো ফেলে দিচ্ছে। আর হচ্ছে বড় বড় ইটের দানা এগুলো থাকলে সব ফেলে দিচ্ছে। তারপরে এই তো ঝেড়ে এখন হচ্ছে আবারও বস্তায় তুলে নেবে।
বস্তায় তুলে তারপরে হচ্ছে মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছে। আর এই তো চালগুলো বের হয়ে গিয়েছে। এই চালগুলো বের করার জন্য কতই না কষ্ট করতে হয়েছে। আর এই তো চালগুলো দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর এখন এই চালগুলোকেও আবার ঝাড়া লাগবে। তারপরে তো আমার দাদি শাশুড়ি আর শাশুড়ি মা মিলে দুজনে মিলে চালগুলোকে ঝেড়ে নিবে। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।